ভারতে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র, বাংলাদেশকে হাতিয়ার করে ভারতে মুসলিম নির্যাতন। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলাকে হাতিয়ার করে ভারতে মুসলমানদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানো হচ্ছে বলে দাবি করেছে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন এর প্রধান ও হায়দ্রাবাদের প্রভাবশালী রাজনীতিবিদ এমপি আসাদুদ্দিন ওয়াইসি। এক অনুষ্ঠানে শনিবার ওয়াইসি বলেন, ভারত সরকারের উচিত বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা নিয়ে মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে কথা বলা। বাংলাদেশের এই ধরনের ঘটনাকে হাতিয়ার করে ভারতের মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানো হচ্ছে কেন? ওয়াইসি বলেন, আমি শুক্রবার সংসদে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে সরব হয়েছি, কিন্তু বাংলাদেশের পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন কেন? এখান থেকে তিনি বক্তব্য প্রচারই বা করছেন কেন? ভারত সরকারের কি তার বক্তব্যকে সমর্থন করে? গত কয়েকদিন ধরেই বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনকে সামনে রেখে পশ্চিমবঙ্গে সক্রিয় বিজেপি। কলকাতায় বাংলাদেশের উপ হাইকমিশন অভিযান, পেট্রাপোল ও ঘোজাডাঙ্গা সীমান্ত অবরোধ, কলকাতার রানী রাসমণি রোডে হিন্দুত্ববাদী সংগঠনগুলোর সমাবেশে হাজির ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলাদেশে ধৃত চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবিতে বিভিন্ন মঞ্চ থেকে সরব হয়েছে বিজেপি। বিজেপি বিরোধী এদের মতে, বাংলাদেশকে সামনে রেখে রাজ্যে মেরুকরণের রাজনীতি করতে চাইছে বিজেপি। এর প্রেক্ষাপটে আসাদুদ্দিনের মন্তব্য তাৎপর্যপূর্ণ বলেই মত রাজনীতিবিদদের।